আর জি করের ঘটনায় রি ট্রায়ালের দাবি তুলেছেন নির্যাতিতার পরিবার। রবিবার মালদায় আইনজীবীর বাড়িতে মামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন। সেখানেই সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করেন তারা। 5ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে আর জি কর মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন রি ট্রায়ালের জোরালো দাবি করা হবে বলে জানিয়েছেন পরিবারের আইনজীবী তরিত ওঝা। নির্যাতিতার মা বলেছেন, তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, এর জন্য হাসপাতাল কর্তৃপক্ষই দায়ী। তদন্ত নিয়ে ছিনিমিনি খেলছে পুলিশ, সিবিআই। শুধু সঞ্জয় নয়, এর সঙ্গে জড়িত সবাই যাতে শাস্তি পায় তার জন্য লড়াই চালিয়ে যাবেন।
শুধু একজন সঞ্জয় রায় একা বাইরে থেকে এসে কিছু করে গেল, ভেতরের কেউ কিছু জানতে পারলো না। এত বড় একটা হসপিটাল যেখানে সারা রাত রোগী, নার্স, গ্রুপ ডি স্টাফ সবাই থাকে, সেখানে বাইরের একজন এসে ঢুকে ওর একটা ঘরের মধ্যে, ঘরের কেউ জানতে পারলো না। এটা আমি কেন, কেউই পৃথিবীর বিশ্বাস করে না।
অন্যদিকে নির্যাতিতার বাবা বলেছেন, একা সঞ্জয়ের ফাঁসি দিয়ে সমস্যার সমাধান হবে না, আরও যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের সবাইকে তদন্তের আওতায় আনতে হবে। শিয়ালদা আদালতের রায় স্পষ্ট, এই ঘটনায় আরো অনেকে যুক্ত। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে রাজ্য সরকারের তড়িঘড়ি উচ্চ আদালতে যাবার বিষয়টি নিয়েও প্রশ্ন তুলেছেন অভয়ের বাবা।
যারা যারা এই ব্যাপারে জড়িত তাদের সবাই তদন্তের আওতায় আসুক এবং বিচারের মধ্যে এসে কঠোর শাস্তি পাক। একা সঞ্জয়ের ফাঁসি দিয়ে আমাদের এই ব্যাপারটা সমস্যার সমাধান হবে না।
এদিকে পরিবারের আইনজীবী তরিত ওঝা বলেছেন, আর জি করের দুর্নীতির মধ্যেই লুকিয়ে আছে তার খুনের মোটিভ। রি ট্রায়ালের আদেশ পেলে কেউ ছাড় পাবে না।
5 তারিখে ক্যালকাটা হাইকোর্টে হিয়ারিং আছে যে এই কেসটা রিট্রায়াল করা যায় কি না, সেটা নিয়েই আমাদের এখন মেন লড়াই। এই কেসের সাথে যারা যারা যুক্ত তাদেরকে নিয়ে আসা এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করা।